অনেকের কাছে শুক্রবার ছুটির দিন, আবার অনেকের কাছে শুক্রবারই হয়ে ওঠে সবচেয়ে ব্যস্তময় দিন। যেমন আমার কাছে হচ্ছে শুক্রবার সবচেয়ে ব্যস্তময় দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় খুব ভালো আছি। তো সেই ব্যস্তময় দিন, মানে শুক্রবারের ব্যস্তময় দিন, সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি করছি এবং কী নিয়ে ব্যস্ত আছি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে দেখলাম বিস্কিটের কৌটায় বিস্কিট শেষ হয়ে গেছে, তাই চানাচুর বিস্কুটগুলো কৌটায় তুলে নিয়ে চা বসিয়ে দিয়েছি। আর যেহেতু চা পানি খাওয়ার আগে আমার ইনসুলিন নিতে হয়, তাই ইনসুলিনটাও নিয়ে নিলাম। সেই সাথে আমি হচ্ছে এখানে চা বানিয়ে নিলাম, চা বিস্কিট খাবো। যেহেতু আমার ডায়াবেটিস, তাই ডায়াবেটিসের চিনি আমার কাপে দিলাম, আর আপনাদের ভাইয়ার কাপে হচ্ছে রেগুলার চিনিটাই দিয়ে দিলাম। আর শীতের দিনে লেবু চা তো খুব বেশি ভালো লাগে, তাই তো আমরা হচ্ছে দুইজন লেবু চা খাই শীতের দিনে, যেহেতু আমাদের দুইজনেরই লেবু চা খুব পছন্দ। আর এখানে হচ্ছে চা বিস্কিট খাওয়ার সাথে সাথে দুইজন কিছু কথা গল্প বলে নিলাম। তারপর খাওয়ার শেষে বাসনপত্র ধুয়ে নিতে হবে, কেননা যদি ময়লা বাসনপত্র চোখের সামনে থাকে দেখতে খুবই খারাপ লাগে বিষয়টা। তাই তো আমি যখন যে বাসনটা নোংরা হয় সঙ্গে সঙ্গে সেগুলো ধুয়ে নেই। তো এই তো আমার হচ্ছে চায়ের বাসনটাও আমি ধুয়ে নিচ্ছি। অনেকের চায়ের বাসন দেখি অনেক কালো হয়ে থাকে, কিন্তু আমি হচ্ছে আজ 5 বছর ধরে এই বাসনটাতে চা বানিয়ে খাচ্ছি, কিন্তু আমার বাসনটা কিন্তু একদমই কালো হয় নাই। তো শুধু বাসন মাজলেই হবে না, যেখানে বাসনটা মাজি সে জায়গাটাও তো পরিষ্কার রাখতে হবে। আর সকালে নাস্তা বানানোর পর, চা বানানোর পর যেহেতু চুলাটা একটু নোংরা হয়ে যায়, তাই চুলা বা আমার কাউন্টার, খাবার টেবিল সব কিছুই একটু ক্লিন করে নিচ্ছি, যেন মানে দুপুরের রান্নার আগে আমার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় তো কাজ করতে আসলে কাজের মানে চাহিদাটা খুব মানে দ্বিগুণ হারে বেড়ে যায় এবং মন থেকেও খুব ভালো লাগে কাজ করতে। তো এই তো আমার কাজ শেষ, গোছানোর কাজ শেষ কিচেন আঙিনাটা। তারপর আমি হচ্ছে মাছটা বের করে রাখবো, যেহেতু শীতের দিন একটু মাছের বরফ ছাড়তে সময় বেশিই লাগে। আর আমি এখানে হচ্ছে বরফ ছাড়তে দিয়ে একটু কাঁচের ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যেন বিড়াল হামলা না দেয়, যেহেতু গ্রামের বাড়ি বিড়াল হামলা দেয়, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপর ওদিকে মাছটা ভেজানো শেষ করার মানে মাছটা ভেজে রাখলাম। তারপর আমি চলে আসলাম আমার বেডরুমে। বেডরুমে এসে বিছানাটা তুলে ফেললাম, কারণ আজ শুক্রবার, আজকে আমার ফ্রি টাইম, যেহেতু আজকে স্কুল বন্ধ, তাই যত খাঁচা ধোয়া আছে আজকে শেষ করতে হবে। তাই তো আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়ে আমার হচ্ছে বেডরুমটা একটু পরিষ্কার করে নিলাম, বেডশিটটা চেঞ্জ করে নিলাম, আর সেই সাথে ফার্নিচারগুলো মুছে নিলাম। যেহেতু শুক্রবার সময় একটু হাতে পাই, অন্য দিনের মতো স্কুলে যাওয়ার তাড়া থাকে না, যত কাজই থাকুক একটু মানে খুব একটা তাড়াতাড়ি থাকে না। আমি নিশ্চিন্তে কাজগুলো খুব মনের মাধুরী মিশিয়ে আমার ঘরগুলো গোছাতে পারি। তো এই তো আমার একটা বেডরুম গোছানো শেষ, ফার্নিচার মোছা শেষ। আমি তারপর চলে যাব হচ্ছে আমার আরেকটি রুমে। তো এই রুমে আসলে খুব একটা থাকা হয় না, তবুও তো প্রতিদিন বিছানাও ক্লিন করতেই হয়, না হলে তো ময়লার স্তূপ পড়ে যাবে। তাই তো আমি এই রুমটাতেও এসে হচ্ছে খাটটা একটু মুছে নিলাম। তারপর বিছানাটা বালিশগুলো সরিয়ে বিছানাটা খুব ভালোভাবে ঝেড়ে নিলাম, যেন নিট অ্যান্ড ক্লিন থাকে পুরো বিছানাটা। আর পরিষ্কার বিছানা কিন্তু দেখতে এবং বসতে বা শুতে সবারই খুব ভালো লাগে, আমিও তার ব্যতিক্রম নই। তাই তো যদিও এই ঘরটাতে থাকা হয় না, তবুও পরিষ্কার করে রাখলে আমার খুব ভালো লাগে। তারপর আমি চলে আসলাম থার্ড রুমে। এই রুমটাতে হচ্ছে সচরাচর একটু আসা হয়, যেহেতু আমার সেলাই মেশিনটা এই ঘরে, আমি এই ঘরে সেলাই মেশিনের কাজ করি। আর শুক্রবার মানেই হচ্ছে ডিপ ক্লিনিংয়ের কাজ, তাই তো আমি সব কিছুই একটু মুছে নিচ্ছি। আর এই তো এই রুমেতেই হচ্ছে আমার মেয়ের পড়ার টেবিল, আমার মেয়ে এখানে বসে পড়াশোনা করে। তো এই রুমটাও মোটামুটি গুছিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমার যেহেতু বেডশিটগুলো উঠালাম, কাপড় চোপড় ধুতে হবে, তাই তো আমি যে যে কাপড়গুলো ধুতে হবে সবগুলো আমি হচ্ছে ওয়াশরুমে রেখে আসলাম। রেখে আসার পর এখন আমি প্রত্যেকটা ঘর অফ ক্যামেরায় ঝাড়ু দিয়ে এসেছি। তারপর এখানে হচ্ছে বারান্দাটা ঝাড়ু দিব। বারান্দা ঝাড়ু দেওয়া শেষ করেই আমি হচ্ছে বাড়ির সামনে আমার যে ছোট্ট সুন্দর উঠোনটা আছে, আমি সেই উঠোনটা ঝাড়ু দেব। আমার উঠোনটা হচ্ছে অনেক ছোট, তারপরও আমার খুব ভালো লাগে। ছোট ছোট ফুল গাছ চারিদিকে। সামনে আরও সুন্দর করার প্ল্যানিং আছে, দেখা যাক কতটা করতে পারি। আপনারা সবাই সাথে থাকবেন, দোয়া করবেন আমি যেন আমার মন মতো আমার ঘর বাড়ি সব কিছু সুন্দর করে সাজাতে পারি আর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। সেজন্য তো অবশ্যই আমাকে সুস্থ থাকতে হবে। তো আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি যেন সুস্থ থাকি আর আমার সংসারটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখতে পারি। তো এই তো আমার হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া শেষ। এখন হচ্ছে আমি কাপড় চোপড়গুলো ধুয়ে নেব। তো এত সময় তো আর ভিডিও করে দেখানো সম্ভব না, তাই তো আমি অফ ক্যামেরায় কাপড় চোপড় ধুয়ে পরিষ্কার করে সেগুলো রোদে শুকাতে দিয়ে এসেছি। আর যেহেতু আমার ডায়াবেটিস, টাইম অনুযায়ী খেতে হয়, তো এখন বাজে 11টা। তো 11টার সময় আমার হালকা নাস্তার সময়। তো যেহেতু আজকে বাসায় কমলা ছিল, তাই ভাবলাম একটা কমলা খাই। যেহেতু কাজ করে অনেক এনার্জি লস হয়েছে, আবার খাওয়ার টাইমটাও হয়ে গিয়েছে, তাই এখানে একটা কমলা খেয়ে তারপর হচ্ছে আমি দুপুরে রান্নাবান্নার কাজ শুরু করব।
তো একসাথে আমার নাস্তাটা করাও হচ্ছে, আবার একটু রেস্ট নেওয়া হয়ে যাচ্ছে। তো রেস্ট নেওয়া এবং কমলা খাওয়া সব কিছু শেষ করে আমি হচ্ছে দুপুরের রান্নার প্রস্তুতি শুরু করে দিলাম। এখানে হচ্ছে প্রথমে চাউলটা মেপে নিলাম। তো চাউলটা সুন্দর করে ধুয়ে আমি ভাতটা বসিয়ে দিয়ে দেন আমি হচ্ছে তরকারি রান্নার প্রিপারেশনে যাব। তো যেহেতু মানে কেনা চাউল খুব ভালো করে ধুতে হয়, আমি অনেক কয়েকবার চালটা ভালো করে ধুয়ে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। তারপর এখানে হচ্ছে আমি মাছ রান্না করব। তো এই মাছটার নাম মিনার কাপ না কি যেন বলে, আমার হয়তো ভুলও হতে পারে, আপনারা মাছটার নাম কি অবশ্যই জানলে কমেন্ট করবেন। তো মাছটা ধুয়ে সুন্দর করে রেখে দিয়ে আমি এখানে সবজিটা কেটে নিচ্ছি। আজকে আমি মাছ রান্না করব হচ্ছে ফুলকপি, আলু আর হচ্ছে কুমড়া বড়ি দিয়ে। তো এই কুমড়া বড়িটা হচ্ছে আমার মা আমাকে বানিয়ে দিয়েছে, সেই মানে কুমড়া বড়িটা দিয়ে মাছ রান্না করছি। আর এই কুমড়া বড়িটা কিন্তু মানে মাছ রান্নাতে দিলে মানে তরকারির স্বাদটা দ্বিগুণ হারে বেড়ে যায়। তো আমি হচ্ছে এক পাশে ফুলকপি ভেজে নিচ্ছি, এক পাশে মাছ ভেজে নিচ্ছি। তো আমি যখন বাটছিলাম আমার মেয়ে পাশে এসে বললো, মা আমি একটু দেখি বাটতে পারি কিনা, তাই ও একটু ট্রাই করছিল। তো আজকে আর রান্নার রেসিপি শেয়ার করলাম না, আর মানে আজকে শুধু আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কাজ করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। অন্য কোনো সময় হয়তো রান্নার ভিডিও আবারও শেয়ার করব। তো এটা হচ্ছে মাছের ঘিলু, সেটাও রান্না করে নিয়েছি, আমার খুব পছন্দের একটি খাবার। তো রান্না বান্না শেষ করে আমি এখন সবগুলো ঘর অফ ক্যামেরায় মুছে তারপর এখানে দেখলাম বেসিনটাও বেশ একটু নোংরা হয়েছে। তো গোসলে ঢোকার আগে বেসিনটাও আমি পরিষ্কার করে নিলাম, কেননা বেসিন যদি অপরিষ্কার থাকে দেখতেও যেমন খারাপ লাগে, মনটাও খুব খারাপ লাগে নোংরা বেসিন দেখলে। তারপর আমার সব কাজ শেষ, আমি হচ্ছে গোসল করে নেব। তো গোসল করে এসে দেখলাম হচ্ছে আমার মেয়ে এবং মেয়ের বাবা আমার জন্য ওয়েট করছে খাবার জন্য। তো ওদের খাবার বেড়ে দিলাম, আমিও হচ্ছে ওদের সঙ্গে একসঙ্গেই খেয়ে নিলাম, কেননা আমি না খেলে ওরা নাকি খাবে না। তাই তো আমি বললাম তোমরা খাওয়া শুরু করো, আমি হচ্ছে আমারটা বেড়ে নিয়ে খেতে বসবো। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তো সাবস্ক্রাইব করলে তো মানে অবশ্যই চ্যানেলের নাম জানতে হবে, তাই আমি আপনাদের আজকে আমার চ্যানেলের নামটা জানিয়ে দিই। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে রাখি কুক অ্যান্ড ব্লগ। তো আজকে আর কোনো কথা নয়, আজকে খেতে খেতে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।